আমাদেরকে ছোটবেলা থেকে যেহেতু আমি জেনারেল লাইনে পড়া ছোটবেলা থেকে ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান ছেলে মেয়ে সমান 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 এই যে শব্দটা ঢুকানো হলো যে সমান এবং এটা ভাবে ঢুকানো হলো কার্টুন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তা আমাদের জেনারেল লাইনে পড়া আমাদের মেজরিটির মাথায় ঢুকে আছে সমান পরে গিয়ে আমরা যখন ইসলামের দিকে তাকাই বা ইসলামকে বোঝার চেষ্টা করি আমরা এই সমান শব্দটার উল্লেখ এখানে পাই না আমরা ন্যায্যতার কথাটা পাই এখানে খুব প্রাসঙ্গিকভাবে ইনসাফ শব্দটা খুবই প্রাসঙ্গিক সেই জায়গা থেকে সমতা নাকি ন্যায্যতা এই জায়গা থেকে একটা বড় রকম গণ্ডগোলের মধ্যে আমরা পড়ে গেছি সমতার নিয়ে কথা বলবো নাকি আমরা ন্যায্যতা নিয়ে কথা বলবো তো একটা সিম্পল জিনিস হচ্ছে যে কিছু প্রশ্ন ইভল কোশ্চেন ঝামেলা তৈরি করার জন্য তৈরি করা যায় যেমন আমি যদি জিজ্ঞেস করি হার্ট আর ব্রেন এই দুটা কি সমান নাকি কোন একটা ছোট কোন একটা বড় এই ঝগড়া যদি লাগানো হয় এই ঝগড়াটা একটা ক্ষতিকারক ঝগড়া কারণ হার্ট আর ব্রেন মিলে যদি ঝগড়া করে এবং কোনো একভাবে যদি কোনো একটা জিতে যায় ধরো হার্ট জিতে গেল তাহলে এইটাই যদি প্রপাগান্ডা করা হয় হার্ট হচ্ছে বেশি ভালো তাহলে ব্রেনগুলো মনে করবে আমার ব্রেন হয়ে দরকারটা কি আমি হার্ট হয়ে যাই তো বডির মধ্যে দুইটা হার্ট একটাও ব্রেন নাই তা থেকে আমাদের চলবে না বা ভাইস ভার্সা বা উল্টাভাবে একইভাবে একটা তালা বা একটা চাবি হ্যাঁ ঝগড়া লাগাই দিলাম তালা বেশি ভালো না চাবি বেশি ভালো বা এই প্রশ্নটাই একটা দুষ্ট প্রশ্ন কোনটা বেশি ভালো কারণ যে দুইটা জিনিস সম্পূরক তখন যদি সেটা সমান নাকি কোনটা বড় কোনটা ছোট এই প্রশ্নটা ইভেন্ট করা হয় এই প্রশ্নটা একটা দুষ্ট প্রশ্ন কারণ যদি তালা আর চাবির ভিতরে বিতর্ক করে জিতেও যায় কেউ একটা গ্রুপ যে তালা বেশি ভালো তাহলে সব চাবিরা তালা হইতে চাইবে তাহলে কোনো চাবি নাই সব তালা তাতে কোনো ফায়দা আছে কিনা অথবা যেতে গেল চাবি ভালো সবাই চাবি হয়ে গেল তালারাও সব চাবি হয়ে গেল তাহলে কোনো ফায়দা আছে কিনা তো আমাদের বর্তমান সিচুয়েশনে এটাই একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে নারী পুরুষ ইস্যুতে নারী বেশি ভালো না নারী পুরুষ বেশি ভালো নাকি সমান এই প্রশ্নটাই একটা সমস্যাপূর্ণ প্রশ্ন বিকজ আল্লাহ তালা আর পুরুষকে ভিন্ন করে বানাইছেন সম্পর্ক হিসেবে বানাইছেন এখন এই যে তালারা চাবি হইতে চাইবে নাকি চাবিরা তালা হইতে চাইবে এইটা কিসের উপর নির্ভর করে এটা নির্ভর করে বায়াস কিভাবে তৈরি তৈরি করা করা হয় হয় কিভাবে প্রত্যেকটা বিচারের আগে তার পেছনে কাজ করে আমাদের যে তার পেছনে আমাদের জাজমেন্ট করার ক্রাইটেরিয়া কি তো আমরা যদি ধরা যাক যে তালা আর চাবিনে বিতর্ক লাগাবো আমি এটা প্ল্যান করে রাখলাম এবং আমি তার আগে সমাজের ভিতরে একটা ধারণা তৈরি করলাম পক্ষপাত তৈরি করলাম যে জিনিস যত বড় সে জিনিস তত ভালো তা এরকম ধারণা তৈরি করা কঠিন কিছু না ইনকাম বড় হইলে ভালো ঘর বড় হইলে ভালো তাই না মাঠ বড় হইলে ভালো এরকম যদি কয়েকটা উদাহরণ দেওয়া হয় এবং তার পেছন উদাহরণগুলো যদি বারবার বারবার বলা হয় তাহলে একটা পক্ষপাত তৈরি হবে এই পক্ষপাত তৈরি করার পর আমি যদি লোকজনকে জিজ্ঞেস করি তালা বেশি ভালো না চাবি বেশি ভালো তখন তার উত্তর দিবে তালা বেশি ভালো কেন তার ভিতরে আমি অলরেডি পক্ষপাত তৈরি করছি যেটা বড় সেটা হচ্ছে ভালো তাহলে দেখবে চা তালা চাবির মধ্যে তালা হচ্ছে বড় এই তালা হচ্ছে ভালো আবার যদি আমি পক্ষপাতটা তৈরি করি যে যা কিছু ছোট তা হলো ভালো এরকম উদাহরণ হিসেবে বলা যায় ট্যাবলেট যদি ছোট হয় ভালো মাইক্রোচিপ ছোট হলে ভালো মোবাইল ছোট হলে ভালো এইটাও তৈরি করা সম্ভব ডিপেন্ড করে আমি মিডিয়া ইউজ করে কোন বায়াসিংটা তৈরি করতেছি ফলে আমি যদি এই বায়াস তৈরি করি যে ছোট হলে ভালো তাহলে তালা ভালো না চাবি ভালো এই বিতর্কের ভিতরে মেজরিটি মানুষ কোন পক্ষে চলে আসবে চাবি বেশি ভালো কারণ এটা পক্ষপাত তৈরি করার বিষয় ফলে আজকের দুনিয়াতে নারীবাদ নামে নারীর সম্মানের নামে পশ্চিমারা যে রেসিপি নিয়ে আসছে পৃথিবীর ইতিহাসে নারীর প্রতি জুলুম এই মাত্রায় হয় না পৃথিবীর ইতিহাসে কোনোদিন হয় নাই কেন হয় নাই কারণ এখন যখন সারা পৃথিবীতে আমরা ট্রেন্ড দেখতেছি ঐতিহাসিকভাবে পুরুষরা যেগুলোতে ভালো অর্থোপার্জন তারপর আপনি বলেন যুদ্ধ বিগ্রহ শারীরিক পরিশ্রম যে কোনো ইন্টেন্স আল্লাহ করেছেন আর যা কিছু মানে মানবিক বা এই জাতীয় জিনিসটা আল্লাহ তালা নারীকে ঐতিহাসিকভাবে তাকে সেই সক্ষমতা দিয়েছেন এবং ঐতিহাসিকভাবে নারী সেটাতে ভালো যেমন ঘরকে ম্যানেজ করা বাচ্চাদেরকে ম্যানেজ করা শান্তি সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করা এটা নারীর ঐতিহাসিক স্ট্রেংথের জায়গা এখন সারা পৃথিবীর পুঁজিবাদ এসে বায়াস তৈরি করলো যে সারা পৃথিবীর মধ্যে অন্য কোনো কিছু তেমন কোনো দাম নাই খালি দাম হচ্ছে টাকা কামানো যে যত বেশি টাকা কামাবে সেটা হচ্ছে ভালো ইনকাম করাটা ভালো টাকা উপার্জন ভালো পুঁজিবাদের কোর কনসেপ্ট যখন এই বায়াস তৈরি হয়ে গেল যে টাকা কামানোটাই হলো আলটিমেট জিনিস যার প্রমাণ হচ্ছে এরকম যে আমরা যখন একজন আরেকজনের সাথে কথা বলি ভাই নাম কি আপনার পরিচয় কি তারপর জিজ্ঞেস করি ভাই আপনি কি করেন আপনি কি করেন এটার উত্তরে আমি বলতে পারি আমি ভাত খাই আমি ঘুমাই বলতে না না ভাই আপনি আসলে কি করেন এটাতে আমরা কি বুঝতে চাই সে কিভাবে টাকা কামায় ফলে টাকা কামানোটাকে যখন এত প্রাধান্য জায়গায় নিয়ে চলে যাওয়া হলো এরপর জিজ্ঞেস করা হলো নারী ভালো না পুরুষ ভালো তো নারী চিন্তা করলো আমি তো টাকা কামাই না পুরুষ টাকা কামাই তাহলে তো আমি একটা পড়ে গেলাম মানে হিনমনতা বোধে পড়ে গেলাম কারণ আমি মনে করি যে যদি নারীর প্রতি চুলি সম্মান পশ্চিমারে দেখাইতে চাইতো তাহলে নারী ঐতিহাসিক ভাবে যেটাতে ভালো তাহলে সেটাতে তারা ব্র্যান্ডিং করত তাহলে সবচেয়ে বেশি বড় লোকের পুরস্কার দেওয়া হয় সবচেয়ে ভালো মাকে তো পুরস্কার দেওয়া হয় না সেটার ব্র্যান্ডিং করা হয় না সবচেয়ে বেশি যে ভালো ঘর কন্যা করে দেওয়া হয় না সবচেয়ে বেশি ভালো যে বাচ্চা বাচ্চাকে পালন করে এটাকে দেওয়া হয় না এটাকে হাইলাইট করা হয় না হাইলাইট করা হয় শুধু কে টাকাকে বেশি কামাইলো কাজে দুইটাই সমাজের দরকার বাট আমি বায়াস তৈরি করছি কোনটার দিকে যে টাকাকে কামাই ফলে এখন নারীর মধ্যে হীমবনতা তৈরি হয়ে যাচ্ছে আমি তো টাকা কামাই না ফলে যদি পশ্চিমে বিশ্ব ট্রুলি নারীকে সম্মান করতে চাইতো তাহলে নারী ঐতিহাসিক ভাবে যেগুলোতে ভালো

এই যে কনসেপ্টটা যে পশ্চিমাদের আক্রমণ একই সাথে আবার আমাদের নিজেদের দুর্বলতা যে আমাদের ইসলাম যে দৃষ্টিভঙ্গি দিয়েছে যে দায়িত্ব সেখানেও আমাদের দুর্বলতা তো এই দুয়ে মিলে যে উদ্যোগটা হুজুরা নিয়েছেন ইনশাল্লাহ আমাকেও এটার সাথে রেখেছেন আমি জন্য সম্মানিত বোধ করছি